উপদেষ্টা হিসাবে কিন্তু পারফরমেন্স ওই একই ধরেন হাসান ওকে আপনি কম বয়স করবেন কিনা জানি না আমার সমবয়সী আমার এক ওই কি করছে আপনি যদি তার ফেসবুক প্রোফাইলে যান তাহলে দেখবেন সে তার গর্ব করিচ্ছে কাজকর্ম নিয়ে ষোলো একর বন উদ্ধার করেছে চার মাসে এটাই হইতেছে তার সবচেয়ে বড় সফলতা আর কি গাছে পেরেক লাগানোর বিরুদ্ধে লাগিছে নিজের হাতে কেমনে কিছু পেরেক উঠাচ্ছে দেখেছেন এই হইতেছে তার অ্যাচিভমেন্ট দুটা আর রেজনা প্লাস পলিথিন দিয়ে গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা ও কিছু কবে পারি না খালি ফ্যাস ফ্যাস করে কান আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যে থাকবে সে তো সারাক্ষণ দৌড়ে বেড়াবে এই একটা মন্ত্রণালয় যা বাইরে থেকে একটা বিশাল অঙ্কের ফান্ড আর অনুদান আনতে পারে জানেন এই দেয় বাংলাদেশের জাতীয় বাজেটের প্রায় সাত থেকে আট পার্সেন্ট অর্থায়ন এই পরিবেশ মন্ত্রণালয় করতে পারে ওর দম ফেলানোর টাইম পাওয়ার কথা না সে নিজের কাজটা করে কিন্তু অন্য সব কাজ করে বেড়ায় ফরেন সার্ভিস একাডেমিতে যায় সাংবাদিকদের ব্রিফ করে যেটা ওর কাজ না সরকারের পলিসি হিসেবে কথা বলে সেমিনারে যায় মিডিয়া যায় শুধু নিজের কামে লবরাঙ্কা নদী উদ্ধার করতে পারবে না দেখেন এই সময়ের মধ্যে কইছে আবার জানাইছে তালিকা হইতেছে নদী খেকোদের ইলিয়াস কইল যে দাদা ওই করে নাকি সব দখলদার পলাই ছিল অগাস্ট মাসে সব ফাঁকা ওই টাইমে নদীর খালের দখল উদ্ধার করা যাইতো করে নাই টাইমের কাজ টাইমে না করলে হবে এখন বলে করা যাবে না উদ্ধার যাই হোক তারে কুইছিলাম কি করা যায় সেটা কোয়া দেব কোয়া না। জানি যাবে অনেকে এত পরিকল্পনা দিলেন কেউ শুনে না শোনার কলে কথাও না কেউ আসলে আরেকজনের ভিশন বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না আমার জন্য এটা ভিশন আমি যেটা ইমাজিন করি কল্পনা করি আর আরেকজনের কাছে ওর কাছে রেজনের কাছে এটা টাস্ক বা কাজ মানুষ নিজের ইমাজিনেশনের জন্য জীবন দিয়ে দেয় টাস্কের জন্য দেয় না রেজোনা তো আমার চাকরি করে না ও আমার ইমাজিনেশনকে বাস্তবায়ন করবে তাহলে কেন বলি দুইটা কারণে বলি প্রথমে তরুণ প্রজন্মকে দেখাই দি কাজটা আরো ভালোভাবে করা যাই তো সে বুঝবে কাজটা কিভাবে করা যায় তার চিন্তার দুয়ার খুলে যাবে খুব কনভিনসিং ভাবে আমি এটা দেখাই আর দ্বিতীয় কারণ হইতেছে যে আমার পরিকল্পনা আর আউট অফ দ্য বক্স আইডিয়া যত বেশি মানুষ দেখবে তত বেশি এই উপদেশটা যে কত বড় ভালচুন অবদার্থ সেটা বুঝতে পারবে এবার আসেন রেজনের জন্য কেলাসটা নেই হ্যাঁ নামে শুরু করি রেজন মাথা কাপড় দাও নকা বসে শুনবা বুঝতেই জানো থ্রি জিরো তিনটা শূন্য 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 তার মানে শূন্য দারিদ্র শূন্য বেকারত্ব আর শূন্য নেট কার্বন এমিশন দারিদ্র নাই বুঝলাম বেকারত্ব বুঝলাম কিন্তু নেট কার্বন এমিশন কি হইলো এটা এটা শূন্য হইলে কি হাতি করা হবি কয়লা তেল গ্যাস ইত্যাদি পুরাই যে বিদ্যুৎ উৎপাদন করা হয় গাড়ি চালানো হয় কলকারখানা চালানো হয় আর বনভূমি ধ্বংস করা হয় এই যে থেকে কার্বন নিঃসরণ বাড়ে ওই যে দেখিছেন না কিছু পুরে কালো ধোয়া বেড়ায় গাড়ির থেকে কালো ধোয়া বেড়ায় ভক ভক ওই কালো রঙটা হইতেছে কার্বনের রং এই কার্বন পরিবেশের জন্য ক্ষতিকর কারণ এগুলা পৃথিবীর তাপমাত্রা বাড়ায় দেয় তাপমাত্রা বাড়াইলে অনেক সমস্যা হয় যেমন ধরেন তাপমাত্রা বাড়াইলে অনেক বরফ জমে আছে মেরু অঞ্চলে সে বরফ গলে যায় বরফ গইলে গেলে সমুদ্রের পানি বেড়ে যাবে সমুদ্রের পানি যদি বেড়ে যায় তাইলে নিচু অঞ্চল যাবে তাই না তাই তো হচ্ছে আমাদের উপকূল অঞ্চলে তাই না এগুলো পৃথিবীর জন্য ক্ষতিকর আপনি ধরেন আপনার নাক যদি বন্ধ করেন দম নিয়েন না দম না নিলে কার্বন বাড়ে কিন্তু শরীরে লাগে কাছেন করে দেখেছেন করে দেখেন আপনি যত কার্বন বাড়াবেন পৃথিবীতে দুনিয়ার সাথকে বুঝেছ গলা গলা চাপ ধরে দুনিয়ার গলা চাপ দিয়ে মেরে ফেলাম ও আমরা তো কার্বন নিঃসারণ কমালে কি লাভ এই আমাদের পরিবেশ ঠান্ডা থাকবে পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 কমে আসবে ফলে ওই যে মেরু অঞ্চলে বরফ গোয়লা যাচ্ছিল সেটা আর যাবে না মেরু অঞ্চলে আবার বরফ জমবে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হওয়া বন্ধ হবে কমে যাবে আমাদের নতুন জমি বাড়াবে উপকূল অঞ্চলে নতুন জমি বাড়াবে প্রাকৃতিক দুর্যোগ কমবে এই যে ঘন ঘন জ্বর বন্যা খরা দাবানল এগুলো হইতেছে সেনা দেখিছেন না এই যে লস অ্যাঞ্জেলস জ্বলে গেল একেবারে এগুলো কমে যাবে স্বাস্থ্য ভালো থাকবে মানুষের কম কার্বন নিঃসরণ মানে কম বায়ু দূষণ ফলে শ্বাসকষ্ট হবে না অ্যাজমা হবে না হৃদরোগ হবে না ক্যান্সার হবে না এগুলো কমে আসবে আর কি বন্যপ্রাণী প্রাণী জীব বৈচিত্র্য উদ্ভিদ গাছপালা এগুলো রক্ষা পাবে আর আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা একটা বসবাসযোগ্য পৃথিবী পাবে যেখানে বাস করে তারা শান্তিতে থাকতে হবে সেটা তো আমাদের কাজ আমাদের জিন্দেগি দেখিত গেছেই ওদের জন্য একটা ভালো পৃথিবী আমাদের রেখে যেতে হবে তাই না মানে ধরেন আমরা যখন পৃথিবীত আসিছিলাম আমরা যেঙ্কা পৃথিবীত পাইছিলাম ওঙ্কা পৃথিবীর রেখে যাওয়া লাগবে তো আমাদের ভবিষ্যৎ প্রদমের জন্য তাই না এটাই তো আমাদের দায়িত্ব তো আমাদের সব মন্ত্রণালয় নানা কাজের মধ্যে এই থ্রি পলিসি থাকতে পারে কোনোটা হয়তো একটা জিরো নিয়ে কাজ করবে কোনোটা দুইটা জিরো নিয়ে কাজ করবে কিন্তু রেজওয়ানার মন্ত্রণালয় এই পরিবেশ মন্ত্রণালয় পুরো তিনটা জিরো নিয়ে কাজ করতে পারে কেমনে এই যে কার্বন এইটার নির্গমন এটা কমানো এবং পরিবেশের সুরক্ষার জন্য আন্তর্জাতিক জলবায়ুর এটা ফান্ডিং আছে সাহায্য আছে এবং তারা কি করে তারা কার্বন নির্গমন সম্পর্কিত অনুদান দেয় যে কার্বন নির্গমন যদি আমি কমাইতে পারি তাহলে আমার অনুদান দিবে তার মানে ধরো এই যে ইট ভাটা থেকে যে আগুন বেড়েছে কালো ধোঁয়া বেড়াচ্ছে তারপরে গাড়ির থেকে যে কালো ধোঁয়া বেড়াচ্ছে না ওইটা যদি আমি বন্ধ করবে পারি তাহলে গেলে আমাকে টাকা দিবি ওরা বুঝছাও এই কাজের টাকা পাওয়া যায় তো কে কে দেয় টাকা এইটার নাম আছে একটা খোট ইংরেজি নাম আছে আমি করছি আর কি বৈশ্বিক জলবায়ু অর্থায়ন বলে উন্নত প্যারিসে আমি চুক্তি প্রত্যেক বছর একশো বিলিয়ন অনুদান এবং সহজ শর্তে ঋণ দিবে একশো বিলিয়ন ডলার বিশ্ব কত দেয় জানেন তিরিশ বিলিয়ন ডলার দেয় বছরে মানে বিশ্ব ব্যাংকের তিন গুণের বেশি টাকা অনুদান আর সহজ শর্তে ঋণ পাওয়া যায় এটি থেকে সোনার খনি রূপে বসে আছে এই মন্ত্রণালয় রেজনা আর ওই বসে আছে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করার লেখা টাকা এনা বিনা বাংলাদেশে এন দেখেন এই ফান্ড সবচেয়ে বেশি কারা কারা নেয় পাইছে কারা কারা সবচেয়ে বেশি পেয়েছে ইন্ডিয়া দেখিছেন ওরা কি করে ওই যে নবায়নযোগ্য শক্তি আছে এবং গ্রিন হাইড্রোজেন প্রকল্পে খুব বড় ধরনের অনুদান পায় হাইড্রোজেন প্রকল্প কি সেটা আমি পরে বলবনি আর কারা পায় ইন্দোনেশিয়া পায় তারা বন সংরক্ষণ করে এবং নবায়নযোগ্য শক্তি এবং পিটল্যান্ড পুনরুদ্ধার করে ব্রাজিল পায় আমাজন একটা বিশাল বন আছে আমাজন বন সংরক্ষণ এবং জীববৈচিত্র রক্ষায় অনুদান পায় তারপরে দক্ষিণ আফ্রিকা পায় নবায়নযোগ্য শক্তি কয়লার নির্ভরতা কমানো এবং সবুজ অবকাঠামো প্রকল্পে অনুদান পায় বাংলাদেশও পায় পায় না যে তা না পায় তবে খুবই কম এদের তুলনায় বেশিরভাগই পায় সম্ভবত প্রফেসর উনুসের গ্রামীণ শক্তি কারণ ওই যে ওরা দেয় গ্রামীণ নবায়নযোগ্য শক্তি এবং এই জলবায়ুর জন্য জলবায়ুর ফলে যে যে ধরনের সমস্যা হচ্ছে সেটার অভিযোজনের জন্য প্রকল্পতে সাহায্য দেয় তারপরে ছোট ছোট দ্বীপ আছে অনেকগুলো আর উন্নয়নশীল রাষ্ট্র আছে সেইগুলোতে কিছু অনুদান দেয় যেমন ফিজি মালদ্বীপ ওরা পায় তো এই কার্বন নির্গম নির্গমন সম্পর্কিত অনুদান কোন কোন সেক্টরে দেয় ছে নবায়ন নবায়নযোগ্য শক্তি আমরা জানলাম সৌরবিদ্যুৎ বায়ুবিদ্যুৎ জলবিদ্যুৎ শক্তির ব্যবহার এবং বৃদ্ধি এটার জন্য তারা অনুদান দেয় আফ্রিকায় এটা বিদ্যুৎ প্রকল্প আছে ডেজার্ট টু পাওয়ার প্রকল্প ইউরোপিয়ান ইউনিয়নের অনুদান দেয় বিশাল বড় অনুদান দেয় শিল্প এবং ভবনে এনার্জি ব্যবহারের যে এফিসিয়েন্সি এটা বাড়াইলে তারা অনুদান দেয় যেমন জাপানের দেশগুলোতে শক্তি সঞ্চয় প্রযুক্তিতে অনুদান দিছে বন সংরক্ষণে দেয় অনুদান জমির ব্যবহার বাড়াইলে অনুদান দেয় বন রক্ষাতে অনুদান দেয় পুনর্বনায় মানে আপনি যদি বন বানান নতুন করে বন বানান সে প্রকল্পে দেয় অনুদান তারপর টেকসই কৃষিতে অনুদান দেয় আর কি পরিবহন সেক্টরে দেয় যেমন ধরেন বৈদ্যুতিক যানবাহন যেগুলো নিম্ন যেগুলো কার্বন কম ইয়ে করবে যানবাহন যদি বিদ্যুতায়িত হয় তাহলে সেখানে অনুদান দেয় আর টেকসই নগর পরিবহন যেমন ধরেন মেট্রো রেল মেট্রো রেলে কিন্তু আমরা এই অনুদান পাইতে পারি এখনও পারি যে নতুন লাইনগুলো হচ্ছে সেখানে আমরা পাইতে পারি অথবা এই মেট্রো রেল দেখায় আমরা এই অনুদান নিতে পারি যে দেখো আমরা এত মানুষকে পরিবহন করতেছি কার্বন নিঃসরণ এত কমাইছি এই এই মেট্রো রেল প্রকল্পই আমরা বিক্রি করতে পারি আর এটা কি কার্বন সংগ্রহ কার্বন ক্যাপচার বলে মানে শিল্প খাত থেকে যে কার্বন বেড়ায় না এই যে কারখানা চিমবি দিয়ে বাড়ায় ইটভাটা থেকে বাড়ায় যে ধোঁয়া বের হয় ওই ধোঁয়ার মধ্যে যে কার্বন আছে ওটা যদি ধরে ফেলতে পারি পরিবেশে মিশতে দিলাম না তাহলেই টেকা তারপরে ধরেন জলবায়ু পরিবর্তনের জন্য যা যা হচ্ছে যেমন ধরেন জলবায়ু পরিবর্তন বন্যা হচ্ছে আমি যদি বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য ঘূর্ণিঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটা কাঠামো করি যেখানে যে সবাই থাকবে সেই কাঠামো তৈরির জন্য আমি কিন্তু এই ফান্ড থেকে টাকা পাব তো এইগুলাতে গেল এখন পর্যন্ত যে যে খাতে অনুদান দিত কিন্তু আগামীতে কি কি ট্রেন্ড আসিচ্ছে যেখানে টাকা পাওয়া যাবে এর মধ্যে একটা হইতেছে জাস্ট এনার্জি ট্রানজিশন পার্টনারশিপ যে আমাদের যে তেল বা কয়লা জাতীয় জাল আছে এটা থেকে নির্ভরশীলতা যদি কমানো যায় তাহলে আমরা এখানে একটা ফান্ড পাব ধরেন কয়লাপুরে রামপালেই বানাইতেছি তাই না ওইটা যদি বন্ধ করিয়া আমরা সৌরশক্তি বায়ুশক্তি দিয়ে যদি ওইখানে বিদ্যুৎ কেন্দ্র বানাই তাহলে এরা আমাদেরকে ফান্ড দেবে শিল্প এবং বিদ্যুৎ খাতকে যদি কার্বন মুক্ত করতে পারি তাইলে আমাদেরকে ফান্ড দিবে

তখন যৌথভাবে প্রাইভেট কোম্পানিগুলোর সাথে যৌথভাবে কিছু প্রকল্প গ্রহণ করে তো এটা রোমান সম্রাট শুরু করে ধরেন একটা ব্রিজ দরকার সম্রাটের টাকা নাই বা রাজকোষের টাকা খরচা করবে না সে বলতো ব্যবসায়ীদের যে এই তোমরা যে চাও এই ডিজাইন করে দিলে আমি এই ডিজাইনের ব্রিজ তৈরি করতে পারো দশ বছর এই রেটে টোল নিলে তোমার খরচা উঠে যাবে আমি তোমাকে বিশ বছর টোল তুলতে দেব। তারপরে এই ব্রিজের মালিকানা তুমি সম্রাটের হাতে তুলে দিবা ব্যবসায়ী তার লাভ পাইলো। সরকার একটা সম্পদ পাইল মানুষের একটা সমস্যা মিটল ইমিডিয়েটলি এই প্রজেক্টগুলো হবে সবগুলো প্রাইভেট পাবলিক পার্টনারশিপে এটা কি গ্রিন হাইড্রোজেন এটা কিন্তু ইন্ডিয়া নেয় হাইড্রোজেন খুবই পরিচ্ছন্ন জ্বালানির উৎস হাইড্রোজেনকে যদি জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি সেইখানে পুরো অনুদান দেবে ইন্ডিয়া প্রচুর টাকা নিয়ে যায় এখান থেকে সবচেয়ে বেশি টাকা ইন্ডিয়া এখান থেকে পায় তারপরে ধরেন প্রকৃতি কিন্তু কার্বন ক্যাপচার করে প্রকৃতি ভিত্তিক সমাধান যদি বন বাড়ায় জলাভূমি বাড়ায় এগুলো প্রাকৃতিকভাবে কার্বন শোষণ করে এগুলো বাড়াইলে আমরা এখান থেকে ফান্ড পাবো যেমন ধরেন আমরা হাতির ঝিল প্রকল্প করছি এই হাতির ঝিলের মতো প্রকল্প এটার জন্য কিন্তু আমি ফান্ড পাইতে পারি এটাকে আমরা প্রজেক্ট করে আমরা জমা দিতে পারি তো বাংলাদেশ এখন কোথায় কোথায় থেকে কার্বন ফান্ড পাইতে পারে এবং সম্ভব্য সর্বোচ্চ ফান্ডের সুযোগ কোথায় আছে আসেন এটা নিয়ে একটু আলাপ করি বাংলাদেশ তো জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা উন্নত দেশ থেকে কার্বন নির্গমন হ্রাস এবং এর অভিযোজন প্রকল্পের জন্য বড় বড় ফান্ড পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু লবিং করতে হবে আমাদের নীতিগত কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে এই সুযোগ আরো বাড়ানো যেতে পারে সম্ভব ফান্ডিং সোর্স কি এক নাম্বার আন্তর্জাতিক সংস্থার গ্রিন ক্লাইমেট ফান্ড আছে এখান থেকে কিন্তু জিসিএস থেকে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যেই সাহায্য পায় টাকা পয়সা পাইছে বড় প্রকল্প নিলে লবিং করলে প্রায় এক বিলিয়ন ডলার পর্যন্ত ফান্ড পাওয়া সম্ভব এখানে প্রজেক্ট করা যায় যেমন ধরেন উপকূলীয় সুরক্ষার জন্য প্রজেক্ট করা যায় নদী ভাঙন রোধ জন্য প্রজেক্ট করা যায় গ্রামীণ নবায়নযোগ্য শক্তি প্রকল্পে বড় প্রস্তাব দেওয়া যায় এখন ছোট প্রস্তাব দিচ্ছে কিন্তু বড় প্রস্তাব দেওয়া যায় সেখানে একটা কি গ্লোবাল এনভায়রনমেন্ট ফেসিলিটি জি ইএফ প্রকল্পগুলোর মাধ্যমে বন সংরক্ষণ বায়োডাইভার্সিটি মানে প্রচুর পরিমাণে প্রাণী থাকবে গাছপালা থাকবে নানা ধরনের এবং কৃষি নির্ভর কার্বন সঞ্চয় প্রকল্পে ফান্ড পাওয়া যায় এখান থেকে তিনশো থেকে পাঁচশো মিলিয়ন পর্যন্ত আলাপ আলোচনা করি দেখবেন এখান থেকে বড় ফান্ড পাওয়া সম্ভব পাঁচশো থেকে আটশো মিলিয়ন ডলার এখান থেকে আপোষে পাওয়া সম্ভব এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ফান্ড দেয় ওই একই জলবায়ু অভিযোজনে ফান্ড দেয় নবায়ন শক্তিতে ফান্ড দেয় অবকাঠামো উন্নয়নের জন্য বড় ফান্ড দেয় যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য কাজ করবে আমরা বৃহৎ অবকাঠামো প্রকল্প তৈরি দিতে পারি এবং যেখানে মিলিয়ন ডলার পাওয়া থেকে কিছু উন্নত দেশ কিন্তু এই ব্যাপারে দেশগুলো যেমন প্রচুর ফান্ড দেয় এটার জন্য এই তিনটা দেশে আমাদের যে এমবেসি আছে ডেনমার্কের রাষ্ট্রদূত বাংলাদেশের রাষ্ট্রদূত উনিও বলছেন আমাকে কিছুদিন আগে ওনার ওখানে গেছিলাম দেখা করছিলাম খুব আতিথ্যতা করছিলেন এবং উনি আমাকে বলছেন যে আমাদের এখানে প্রচুর ফান্ড আছে এবং আমরা যদি এই ডেনমার্কের এম্বাসি কাজে লাগাইতে পারি আমরা প্রচুর ফান্ড নিয়ে আসতে পারবো বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং স্থানীয় মানুষের জীবিকা উন্নয়নের জন্য এই নর্দিক দেশগুলো অনুদান বাড়াইতে পারে আর ধরেন তিন চারশো মিলিয়ন ডলার তো পাওয়া সম্ভব এখানে ইউরোপীয় ইউনিয়ন তারা ফান্ড দেয় ইউরোপীয় ইউনিয়নের গ্রিন বিল প্রোগ্রাম আছে এর আওতায় নবায়নযোগ্য শক্তি এবং কার্বন নির্গমন হ্রাস প্রকল্পে ফান্ড পাওয়া সম্ভব এক বিলিয়নের বেশি ফান্ড পাওয়া সম্ভব এখান থেকে জাপান দেয় এখানে ফান্ড এখানে এনার্জি এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তারা ফান্ড দেয় গ্রামীণ অবকাঠামো এবং টেকসই কৃষি প্রকল্পে এরা ফান্ড দেয় এখান থেকে চার পাঁচশো মিলিয়ন ডলার পাওয়া যাইতে পারে এটা ছাড়া এগুলো তো গেল সরকার ফান্ড এটা ছাড়াও বেসরকারি খাত এবং ফাউন্ডেশন ফান্ড দেয় কিন্তু বিল অ্যান্ড মেলিনা গেটস ফাউন্ডেশন ওরা ফান্ড দেয় জলবায়ু অভিযোজনের জন্য দেয় কৃষি খাতে কার্বন নির্গমন হাস প্রকল্পে অর্থায়ন করে এরা এখান থেকে খুব যে বেশি পাওয়া যাবে তা না কিন্তু পঞ্চাশ থেকে একশো মিলিয়ন ডলার পাওয়া যাবে এটাই কত তো তাই না কে দেয় এত টাকা তারপরে রকফেলার ফাউন্ডেশন ওরাও দেয় এই নবায়নযোগ্য শক্তিতে দেয় এরা বিল মেলিন্দা গার্ডস ফাউন্ডেশন থেকে একটু বেশি দেয় বা ধরেন দুইশো মিলিয়ন তো এখান থেকে পাওয়া সম্ভব তাই এই ফান্ড পাওয়ার জন্য আপনি কি করবেন প্রথম কাজ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশকে তুলে ধরতে হবে বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় আছে এইটা আমাদের জন্য একটা সবচেয়ে বড় পয়েন্ট কয় লাগবে যে বড় ফান্ড না পেলে বাংলাদেশের অর্থনৈতিক এবং পরিবেশগত হুমকির মুখে পড়বে এটা ছাড়া আঞ্চলিক এবং বহুপাক্ষিক করতে আছে চাইনা আছে আবার এই এলডিসি একটা ব্লক আছে এদের সাথে একত্র হয়ে উন্নত দেশগুলোর কাছে চাপ সৃষ্টি করতে হবে এবং বড় বড় এবং বহুমুখী প্রকল্প প্রস্তাব তৈরি করতে হবে যেমন ধরেন আমি বললাম আগে নবায়নযোগ্য শক্তি উপকূলীয় সুরক্ষা গ্রামীণ উন্নয়ন প্রকল্প বড় আকারে প্রস্তাব তো ছোট ছোট না গ্রামীণ ব্যাংক যেগুলো করে বা প্রসারী অনুযায়ী ছোট প্রস্তাব বড় প্রস্তাব তৈরি করতে হবে প্রফেসর অনুসার এই ক্ষেত্রে অভিজ্ঞতা আছে উনি বলে দিতে পারবেন কী কী ক্ষেত্রে প্রস্তাব তৈরি করা যায় দুই থেকে তিন বিলিয়ন ডলার আমরা এখান থেকে আনতে পারি জলবায়ুর অভিযোজন এবং স্থায়িত্বের উদ্ভাবন যেমন ধরেন স্থানীয় উদ্ভাবন যেমন সোলার হোম সিস্টেম বায়োগ্যাস প্ল্যান্ট স্মার্ট গ্রিড এই সমস্ত প্রকল্পে আমরা প্রচুর ফান্ড পেতে পারি তো আমরা যদি লবিং টবিং করতে পারি বড় প্রকল্প বাস্তবায়ন করতে পারি তাহলে ধরেন আমরা যদি পাঁচ বছর একটা পরিকল্পনা নিই তাহলে ছয় থেকে সাত বিলিয়ন ডলার ফান্ড আমরা পাইতে পারি কোথায় কোথায় থেকে যেমন ধরেন জিসিএসএফ থেকে এক থেকে দুই বিলিয়ন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এক বিলিয়ন বিশ্বব্যাংক থেকে দুই থেকে তিন বিলিয়ন অন্যান্য দেশ এবং ফাউন্ডেশন থেকে এক থেকে দুই বিলিয়ন কত হয় দেখেন তো এই বাংলাদেশের পরিবেশ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সামনে আছে একটা সুবর্ণ সুযোগ বৈশ্বিক যে কার্বন অর্থায়ন এটা একটা বিশাল খাত এখানে কোটি কোটি ডলার পাওয়া সম্ভব আমাদের দরকার একটা স্পষ্ট পরিকল্পনা আক্রমণাত্মক লবিং এবং দক্ষ ব্যবস্থাপনা দক্ষিণ আফ্রিকা ইন্দোনেশিয়া ব্রাজিল ভারত বিলিয়ন বিলিয়ন ডলারের অনুদান এবং ঋণ পাচ্ছে তাহলে আমরা আমরা কেন এখন তো আর পারবো না সময়ের অভাব এই ব্যর্থতার সুর তোলার সুযোগ নাই আমাদের দরকার কার্যকর নেতৃত্ব বাস্তবসম্মত পরিকল্পনা এবং বৈশ্বিক সহযোগিতা যদি সঠিক উদ্যোগ নেওয়া যায় তাহলে আগামী পাঁচ বছরে বাংলাদেশ কমপক্ষে ছয় থেকে আট বিলিয়ন কার্বন ফান্ড পাইতে পারে যা আমাদের পরিবেশ রক্ষা নবায়নযোগ্য শক্তির ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়ক হবে এখন সময় কাজ করার এখন সময় সিদ্ধান্ত নেওয়ার নয়তো আমরা শুধুই সম্ভাবনার গল্প শুনে না যাব বাস্তবে কিছুই বদলাবে না এগায় যাওয়ার দায়িত্ব আমাদের নিজেদের রেজনা কাজ করেন বিটিভিতে একটা বিখ্যাত নাটক ছিল নাম ছিল পার্লেন আর রুমকি আমরা তখন হয়তো স্কুলে পড়ি বা ইন্টারমিডিয়েটে পড়ি আফজাল হোসেনের লেখা আফজাল আর সুবর্ণা অভিনয় করেছিল তো তাদের ক্যারিয়ারেও সম্ভবত এটা সেরা প্রোডাকশন ছিল পরে আফজাল এই পারলেনা রুমকি কে একটা উপন্যাস হিসেবে আনে তোর রেজনা আমরা কি একদিন বলবো পারলেনা রেজো না রাখ কই রা হইলো এনাক পায়রা দেখাও হুদায় মহড়া দিয়ে লাভ আছে পায়রা দেখাইতে পারো কি করলে পারা যাবে সেটা দেখাইলাম তাই না কাম ডাকই দা মহড়া নাও এমনি হুদায় মহড়া নিয়ে লাভ আছে তখন না আমরা কমুনি যে তুই পারু তুই লাড়ু তোর নানির নাম জহরা তাই তোর এত মহড়া